লক্ষ্মীপুরের চররমনী মোহন ইউনিয়নে ধানের বাম্পার ফলন। লক্ষ্মীপুর প্রতিনিধি মোহাম্মদ শাকিল হোসেনের ভিডিও চিত্রে বিস্তারিত। লক্ষ্মীপুরের চররমনী মোহন ইউনিয়নের বিশেষ করে ৭ নম্বর ওয়ার্ডে কৃষকের মুখে আনন্দের হাসি। লক্ষ্মীপুরের ২০ নং চররমনী মোহন ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে এবার আমন ধানের বাম্পার ফলন হয়েছে। বিশেষ করে ইউনিয়নের ৭ নং ওয়ার্ডে কৃষকের জমিতে ফলন স্বাভাবিকের তুলনায় অনেক ভালো হওয়ায় কৃষকদের মাঝে নেমে এসেছে স্বস্তির হাসি। কৃষকদের সঙ্গে কথা বলে জানা যায়, এবছর আবহাওয়া অনুকূলে থাকা, সময়মতো বৃষ্টি হওয়া এবং পোকামাকড়ের আক্রমণ কম থাকায় উৎপাদন বেড়েছে ঠিকমতো। পরিচর্যা করতে পারায় ধানের ফলন তুলনামূলকভাবে বেশি হয়েছে। স্থানীয় কৃষকরা জানান, ভালো ফলন হওয়ায় তারা বাজারে ন্যায্য মূল্য পাওয়ার আশায় আছেন। এদিকে ইউনিয়নের অন্যান্য ওয়ার্ডও একই ধানের ভালো ফলন দেখা গেছে। স্থানীয় অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করছে কৃষকরা। AB news desk report.